আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 50 জন সাহাবী শহীদের সমান নেকি পাওয়া যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে মারা গেছেন, তাকে আমরা দেখি নাই। ওনার সঙ্গে যারা ছিলেন তারা হচ্ছেন সাহাবী। তাহলে পৃথিবীর সবচেয়ে দামি ব্যক্তি হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঙ্গে যে সাহাবীরা ছিলেন তারা। তো ওই সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কতটা ভালোবাসতেন সেটা আমাদের কল্পনায় আসবে না। সেই সাহাবীদের মধ্যে কিছু সাহাবী আবার জান্নাতের সার্টিফিকেটও পাওয়া গেছেন। ওই রকম সাহাবী, ওই এরকম 50 জন সাহাবী শহীদ হলে যে নেকি পেত, সেই নেকি আমরা এই জমানায় বসেও পাইতে পারি। How it possible? Of course possible. সেটা কিভাবে? সেটা হচ্ছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত সুন্নতকে জীবিত করলে, যেমন কোনো একটা সুন্নত মারা গেছে, সেই সুন্নতটাকে যদি আমরা জীবিত করতে পারি তাহলে আমরা সেই সওয়াবটা পেয়ে যাব। মৃত সুন্নত কোনটা হইতে পারে? এক্সাম্পল স্বরূপ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে প্রবেশ করলে ঢুইকেই আগে দুই রাকাত নামাজ পড়তেন। সাহাবীরা মসজিদে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আগে দুই রাকাত নামাজ পড়তেন। আমরা এখন মসজিদে ঢুকে নামাজ পড়ি? পড়ি না, ম্যাক্সিমামই পড়েন না। জোহরের নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ পড়তে হয়, ফজরের নামাজের পূর্বে 2 রাকাত সুন্নত নামাজ পড়তে হয়। আমরা সেই ফজরের পূর্বে 2 রাকাত সুন্নত পড়ি, জোহরের পূর্বে 4 রাকাত সুন্নত পড়ি। ওটা হচ্ছে ওই ওয়াক্তি নামাজের সঙ্গে, মানে এক্সট্রা নফল। মসজিদে ঢুকলাম, তাইয়াতুল মসজিদ বা দাখিলুল মসজিদ, এই দাখিলুল মসজিদ নামে 2 রাকাত নফল নামাজ আদায় করতো আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা। সেটা আমরা কেউ করি না, না কেউ বলে ভুল হবে, ম্যাক্সিমাম মানুষই আমরা সেটা আদায় করি না, উঠেই গেছে বলা চলে। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেও গিয়েছেন যে কিয়ামত যখন চলে আসবে, কিয়ামতের পূর্বে মানুষ মসজিদে ঢুকে এই যে 2 রাকাত নামাজ, এই 2 রাকাত নামাজের কথা ভুলেই যাবে। এখানে যে 2 রাকাত নামাজ আছে, এই নামাজের যে সুন্নত, সেটা মানুষ ভুলেই যাবে। এই সুন্নতটাকে যদি আমরা জিন্দা করতে পারি তাহলে ইনশাআল্লাহ 50 জন শহীদ সাহাবী শহীদের সওয়াব আমাদের আমলনামায় লেখা হবে। তো সবাই আমরা কি চেষ্টা করবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? কি মনে হয় আপনাদের?